বর্তমান সরকারি দল গত কিছুদিন ধরে বিভিন্নভাবে বলছেন যে আবারও একটি 1/11-এর পায়তারা চলছে, আবারও একটি ষড়যন্ত্র শুরু হয়েছে, কিন্তু বিরোধী দলের সঙ্গে কোনো সমঝোতা এখনো কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। সাধারণ মানুষ কি মনে করেন, এই যে প্রধান দুটি দল যে দুটি ভাগে বিভক্ত, কোন পদ্ধতিতে নির্বাচন হলে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি নাকি অন্তর্বর্তীকালীন সরকার, কি মনে করেন?
কোনো দলের আন্ডারেই একক নির্বাচন করলে সে নির্বাচন গ্রহণযোগ্য হয় না। অতএব সুষ্ঠু দেশ পরিচালনা করতে হলে দেশের ভবিষ্যতের দিকে যদি সরকার তাকায় তাহলে সুষ্ঠু নির্বাচনের জন্য নিরপেক্ষ হোক, তত্ত্বাবধায়ক যে কোনো মাধ্যমে হোক, নিরপেক্ষ কোনো দলীয় সরকারের আন্ডারে ইলেকশন হওয়াটা উচিত হবে না।
দুই দলে যদি একই প্ল্যাটফর্মে এসে নির্বাচন করে তাহলে সেই নির্বাচনটাই মানে গ্রহণযোগ্য হবে।
পলিটিক্যাল ক্রাইসিস থেকে যেভাবে বেরিয়ে আসতে হবে, সবাইকে নমনীয় হইতে হবে।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হওয়াটাই সবচেয়ে বেস্ট।
নিরপেক্ষ সরকারের মধ্যেই ইলেকশন হওয়া দরকার।
এখন আমরা মনে করি যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার হওয়ার আর কোনো সুবিধা নাই, আর কোনো সম্ভাবনা নাই। এখন দলীয় সরকারই আন্ডারে হতে পারে, যদি বিরোধী দল দলীয় সরকার কে হবে এটা নিয়ে যদি আলোচনায় আসে তাহলে সবচেয়ে ভালো।
আরেকটা আবার তত্ত্বাবধান সরকার কইরা পরবর্তীতে করাটাই ঠিক হবে।
একমাত্র তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই হ্যাঁ সেই সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভবপর।
আগামী নির্বাচন তত্ত্বাবধায়কও হতে পারে, তত্ত্বাবধায়ক ছাড়া যে কোনো গভর্নমেন্টের আন্ডারও হতে পারে, যদি মন মানসিকতা ভালো থাকে।
হয়তো এই দলের পাঁচজন, ওই দলের পাঁচজন, বা একজন প্রধান বিচারপতি বা একজন প্রাক্তন বিচারপতি প্রধান মানে দেশের নির্বাচন কমিশনারকে শক্ত করে নির্বাচন করলে তো আমি ভালো মনে করি।
আগামী নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, বিরোধী দলকে নিয়ে, সমগ্র জাতিকে নিয়ে সুশৃঙ্খলভাবে এই দেশে নির্বাচন করতে হবে। একঘেয়েমিপনা করে যদি নির্বাচন করতে চায় তা রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি একজন আওয়ামী লীগের হয়ে সুপারিশ করব যাতে উভয় দলের সম্মতি নিয়ে, সমঝোতা নিয়ে, আলাপচারিতার মাধ্যমে সুষ্ঠু সুশৃঙ্খলভাবে এই দেশে নির্বাচন হয়।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষ।